আওয়ামীলীগ নতুনভাবে তথ্য সংগ্রহ করছে, ঘোষণা দিয়ে তথ্য উপাত্ত সংগ্রহ করছে। তারা ইন্টারন্যাশনাল কমিউনিটির সিম্প্যাথি পাওয়ার একটা প্রজেক্ট হাতে নিয়েছে। দেশের জনগণের সিম্প্যাথি তারা পাবেন এটা তারাও জানে। আওয়ামী লীগকে পিটিয়ে যদি ঘর ছাড়াও করে, তারপরও এদেশের জনগণের সিম্প্যাথি পাবে না, সেই জায়গাটা আওয়ামী লীগ রাখেনি। কিন্তু ইন্টারন্যাশনাল সিম্প্যাথি বা মানবাধিকার সংগঠনগুলো সিম্প্যাথি পাওয়ার জন্য, মানবাধিকার সংগঠনগুলো যাতে আওয়ামী লীগের পক্ষে ভয়েস রেজ করে, সেজন্য তারা নতুনভাবে তথ্য উপাত্ত সংগ্রহ করছে। যাই করুক তাতে লাভ হবে না। অন the other hand, সরকারও একটা চমৎকার সিদ্ধান্ত নিয়েছে শেখ হাসিনাকে নিয়ে। এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করব দর্শক। জুলাই আগস্টে নেতাকর্মীদের উপর সহিংসতার তথ্য সংগ্রহ করছে আওয়ামী লীগ। আমরা নিন্দা জানাই আওয়ামী লীগের উপর যেটা হয়েছে এটাকে সহিংসতা বলা না। আওয়ামী লীগ পালানোর পর, হাসিনার পালানোর পর যা ঘটেছে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর, একেবারে লিমিটেড এক্সটেন্টে, সেটাকে সহিংসতা বলতে আমরা রাজি নই। সেটা একেবারেই স্বাভাবিক একটা বিপ্লবের বাই প্রোডাক্ট, বরং এর চাইতে বড় কিছু হওয়ার কথা ছিল, কিন্তু যা হয়েছে এটা অল্প কিছুই। অতএব এটাকে সহিংসতা বলতে আমরা কিছুতে রাজি নই। না, সহিংসতা নয়, সহিংসতা শব্দের অর্থটা ভিন্ন। আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর সামান্য যতটুকু প্রভাব পড়েছে, একটা বড় অংশ আওয়ামী লীগের দুই গ্রুপের কোন্দলের ফল। অতএব এটা এই যে অর্থে ওরা সহিংসতা বলছে সেটা নয়। আর হ্যাঁ, কিছু জায়গায় উত্তম মাধ্যম দেওয়া হয়েছে, এটা একেবারে সিম্পল, এটা প্রত্যাশিত। বাংলাদেশের মানুষ রাতারাতি মহাত্মা গান্ধী হয়ে যাবে একদিনের মধ্যে, এই প্রত্যাশাটাই ভুল। অতএব এটাকে আমরা সহিংসতা মানতে রাজি নেই, বরং তারা এর চাইতেও বড় কিছু প্রাপ্য ছিল। বিএনপি জামাত ঠেকিয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয় গত 5 আগস্ট। এরপর সারা দেশে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে হামলা, ভাঙচুর, লুটপাটের ঘটনা ঘটে। আওয়ামী লীগের হিসাবে এসব সহিংসতায় প্রাণ হারিয়েছে দলের শতাধিক নেতাকর্মী। দেখেন, তাদের শতাধিক নেতাকর্মী নাকি প্রাণ হারিয়ে, শতাধিক না, এখানে 10,000 প্রাণ হারালেও এটাকেও আমরা বেশি বলতাম না আওয়ামী লীগ যে অন্যায় করেছে তার বিপরীতে। বরং বিএনপি জামাত অতি দায়িত্বশীল ভূমিকা পালন করেছে বলে যে কোনো ধরনের বড় ঘটনা ঠেকানো গিয়েছে। তারা এই পুলিশ হত্যা নিয়ে ইট, বালু, সিমেন্ট খসে পড়েছে, আগুনে গ্লাস পুড়ে গিয়েছে, সেগুলো নিয়ে কি কান্নাকাটি, আর তাদের কিছু নেতাকর্মী নাকি নিহত হয়েছে, এগুলো নিয়ে এখন কান্নাকাটি, তথ্য সংগ্রহ করছে। অথচ হাজার হাজার শিক্ষার্থী জনতার উপর যে গণহত্যা চালিয়েছে, এটা নিয়ে তাদের কোনো এখনো অনুতপ্তবোধ নাই, এটা নিয়ে তথ্য সংগ্রহ করছে না, কোনো কাজও করছে না। এর মানে বোঝা যায় যে জনগণের প্রতি আওয়ামী লীগের কোনো দায়বদ্ধতা এখনো তৈরি হয়নি, এরকম কোনো চিন্তা ভাবনা তাদের নেই। নাহলে হাজার হাজার মানুষ হত্যা, এটা নিয়ে কথা বলবে না, এটা নিয়ে কাজ করবে না, আর আওয়ামী লীগের অফিসের টিন ভেঙেছে সেটা নিয়ে কাজ করছে।
গত জুলাই আগস্ট সহিংসতা, সরকারি স্থাপনা, থানায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ভিডিও, ছবি ও সংবাদের লিঙ্ক কিংবা ফেসবুক, ইউটিউব প্রতিবেদন সব তথ্য ইমেলে সংগ্রহ করছে দলটি। এবং সেখানেও কি করতে চায়, ওই পুলিশ এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর শিক্ষার্থীরা যদি কোথাও হামলা তো করেনি, পাল্টা প্রতিরোধ করতে গিয়ে বা আত্মরক্ষার্থে যদি তারা একটু আহত হয়, ওইটা সংগ্রহ করে তারা ওইটা নিয়ে হাইলাইট করতে চায়। অথচ শিক্ষার্থীদের উপর গণহত্যা নিয়ে তাদের কোনো চিন্তা নেই। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়ে এসব তথ্য ইমেলে পাঠাতে দলের সহযোগী সংগঠন, নেতাকর্মী ও তৃণমূল কর্মী সংগঠনের প্রতি আহ্বান জানানো হয়। আমরা তৃণমূল নেতাকর্মীদের কাউন্সিলিং করছি। এখন আওয়ামী লীগ হতাশ, এদের মাথা খারাপ, সজীব ওয়াজেদ জয়েরই মাথা খারাপ, জয় যা চুরি টুরি করেছিল সব ধরা পড়বে। এজন্য আমি মনে করি যে আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতাকর্মীদের কাউন্সিলিং করা দরকার যে আওয়ামী লীগের নাম ভুলেও নিও না, তোমার দুনিয়া আখেরাত বরবাদ হয়ে যাবে। এতে বলা হয়, গত 1 আগস্ট থেকে বা জুলাই মাসেও এখন পর্যন্ত বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন ও সিটি কর্পোরেশন ও পৌরসভা বিভিন্ন স্থানে আওয়ামী লীগের অফিস ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট, আওয়ামী লীগের নেতাকর্মী না, এই যে জনগণ উত্তেজিত হয়ে অফিস ভেঙেছে, এটাকে লুটপাট বলাটা নিন্দা জানাই, এটাকে কিছুতেই লুটপাট বলা যাবে না, এটা জনগণের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ। এছাড়া অগ্নিসংযোগ ইত্যাদি ইত্যাদি, সরকারি স্থাপনা, থানায় হামলা, দেখেন এখনো সেই সরকারি, ওরা সরকারে নাই, কিন্তু সরকারি স্থাপনা, থানায় হামলা, ভাঙচুর, এগুলো নিয়ে তারা পড়ে আছে। তবে হ্যাঁ, থানায় হামলা, ভাঙচুর, এইসব ছবি টবি লিঙ্ক এগুলো ইমেল পাঠাতে তারা ইমেল আইডি দিয়েছে ইত্যাদি ইত্যাদি। এটা আমাদেরও কাজে লাগবে। আমি স্পষ্টভাবে বলতে চাই, যারা থানায় হামলা করেছে 5 আগস্টের আগে, যারা পুলিশ মেরেছে, প্রত্যেকে জাতীয় বীর, মুক্তিযোদ্ধা, তাদেরকে আমরা পুরস্কৃত করব। কারণ থানায় হামলা না করলে, পুলিশের উপর হামলা না করলে, পুলিশ দুই চারজন না মারলে আমাদের বিজয় এত সহজ হতো না। অতএব আমাদের যে মুক্তিযুদ্ধ, 5 আগস্টের যে আমাদের বিজয়, এই বিজয়ের নেপথ্যে যারা থানায় হামলা করেছেন সাহস করে বিভিন্ন সরকারি স্থাপনায় আগুন দিয়েছেন, সেটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। অতএব আমরা তাদেরকে পুরস্কৃত করতে চাই, যারা আগুন দিয়েছিল, যারা থানায় হামলা করেছিল তাদেরকে। ওগুলো না হলে বিজয় হতো না। অতএব এটাকে গ্লোরিফাই করতেই হবে আপনাকে। দর্শক, আরেকটা খবর, শেখ হাসিনাকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্তটাকে আমরা স্বাগত জানাই। শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে বাংলাদেশ, রয়টার্সকে উপদেষ্টা। বাংলাদেশের পালাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতের কাছে ফেরত চাওয়া হতে পারে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তৌহিদ হোসেন। চমৎকার। রয়টার্সকে তিনি একথা বলেন। ডক্টর ইউনূস সরকারের এই উপদেষ্টা তার মতে, যেহেতু হাসিনার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, তাই তাকে বিচারের মুখোমুখি করতে ফেরত চাওয়া হতে পারে। তিনি বলেন, শেখ হাসিনা দিল্লিতে থাকা, ভারতে থাকা, প্রশ্ন আসে যে তার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, এ নিয়ে উত্তর দেওয়ার উপযুক্ত ব্যক্তি আমি নই, কিন্তু যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় থেকে হাসিনাকে ফেরত চাইতে অনুরোধ আসে, তাহলে আমাদের ভারতের কাছে হাসিনাকে ফেরত চাইতে হবে। তৌহিদ হোসেনের বক্তব্য, হাসিনাকে ফেরত চাইলে ভারত বিব্রতকর পরিস্থিতিতে পড়বে, এটি তারা জানে। ফলে যেভাবেই সেভাবেই তাদের কাজ করতে হবে। তিনি বলেন, যদি সেখান থেকে এমন দাবি আসে তাহলে এটা ভারত সরকারের জন্য একটি বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি করবে। আমি মনে করি ভারত সরকার এ সম্পর্কে জানে এবং আমি নিশ্চিত এ বিষয়টি তারা বিবেচনায় রাখবে। এর মানে হাসিনাকে নিয়ে খেলা হবে। এছাড়া নিজ স্বার্থ বজায় রেখে বাংলাদেশ পৃথিবীর সব দেশের সঙ্গেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে চায় বলে জানিয়েছেন তৌহিদ হোসেন। তিনি বলেন, আমাদের নীতি হলো জাতীয় স্বার্থ সুরক্ষিত রেখে সব দেশের সঙ্গে ভালো সম্পর্ক রাখা, কারোর সঙ্গে শত্রুতা নয়। আমরা সবার সঙ্গে বন্ধুত্ব চাই। লক্ষ্য হলো একটি সামঞ্জস্যপূর্ণ সম্পর্ক করা। আমাদের প্রাথমিক লক্ষ্য হলো জাতীয় স্বার্থ রক্ষা করা। এটাই হচ্ছে মূল কথা, জাতীয় স্বার্থের উপরে কিছু নেই। যাই হোক দর্শক, আওয়ামী লীগ কি তথ্য সংগ্রহ করছে দেখছেন, এটা আরেকটা বাটপারি। অবশ্যই তথ্যগুলো আমাদেরই কাজে লাগবে। আর শেখ হাসিনাকে ফেরত আনার চেষ্টা করা হবে, এতে আমরা খুশি। দর্শক, একই সাথে আমাদেরকে সজাগ থাকতে হবে যে আওয়ামী লীগ এই যে তথ্য উপাত্ত সংগ্রহ করছে, মানে নানানভাবে, যেহেতু তারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল, বড় দল, পুরনো দল, অতএব তাদেরকে এত ঠুনকো আমরা মনে করব না। তারা নানানভাবে দাঁড়াতে চেষ্টা করবে, জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, তারা রিপেট্রিয়েট হওয়ার চেষ্টা করবে, পুনঃপ্রতিষ্ঠা লাভ করার চেষ্টা করবে। কখনো সাবেক রাষ্ট্রপতি, এক বিশ্ব বাটপার, এই লোকগুলোকে কেউ ভালো বলবেন না। আব্দুল হামিদ অসৎ চরিত্রের লোক, এবং সাইমা ওয়াজেদ পুতুল, কখনো সোহেল তাজ, কখনো হাসান মাহমুদ, কখনো শেখ সেলিম, নানান লোকজনের মাধ্যমে, কাজী জাফরুল্লাহ, এদের মাধ্যমে আওয়ামী লীগ সামনে আনা, নতুন কমিটি গঠন করা, শেখ হাসিনাকে কখনো বাদ দেওয়ার চিন্তা, আবার শেখ হাসিনা নিজেই রাজি হয় না, এই নানান বিষয় কিন্তু চলছে। অতএব আমাদেরকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। আওয়ামী লীগকে কোনো ফরম্যাটে আমরা দাঁড়াতে দিব না। সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করুক বা না করুক, জনগণ আওয়ামী লীগকে অলরেডি নিষিদ্ধ করে দিয়েছে। অতএব আওয়ামী লীগ এটা একটা অবৈধ সংগঠন, সন্ত্রাসী সংগঠন। আর যাদেরকে সরকারও স্বৈরাচার বলে, ফেসিবাদ বলে, অতএব স্বৈরাচার এবং ফেসিবাদ কি গণতন্ত্রে সুযোগ পায়? পায় না, সহজ হিসাব।